ইংরেজি নববর্ষের সূচনাতে ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা। হালাহালি বাজার এলাকায় বৃহস্পতিবার একটি নম্বরবিহীন বাইক ও অটো গাড়ির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে বাইক চালক গুরুতরভাবে আহত হয়। পাশাপাশি অটো গাড়িতে থাকা আরও তিনজন যাত্রীও আহত হয়েছেন বলে জানা গেছে। ঘটনার পর স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যায়। আহত বাইক চালকের অবস্থার অবনতি হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর তাকে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয়। আহত অটো যাত্রীদেরও চিকিৎসা চলছে। ঘটনার খবর পেয়ে সংশ্লিষ্ট দপ্তর বিষয়টি খতিয়ে দেখছে বলে জানা গেছে।
তো 2টার দিকে একটা পেশেন্ট আইছিল এখানে, নাম রাজু মালাকার। তো হিস্ট্রি অফ আরটি আসলো, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট। তো তার মাল্টিপল ইঞ্জুরি আসলো। মাল্টিপল ইঞ্জুরির মধ্যে একটা ইয়ে হলো, বাকি সব সিম্পল, শুধু একটাই প্রবলেম হলো কি স্যার, ওপেন ফ্র্যাকচার আছে বোথ বোন রাইট লেগের মধ্যে। পেশেন্টটা রেফার করা হয়েছে এখন আমরা হায়ার সেন্টার।